সকলকে জানাই স্বাগত। আমার সঙ্গে এই মুহূর্তে সরাসরি আলাপচারিতায় রয়েছেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের আদিবাসী কুর্মী সমাজ ও হিতমিতান সমর্থিত নির্দল প্রার্থী শ্রী সুরজিৎ সিং কুড়মালী। আপনাকে আমার অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনার কাছে প্রথমেই আমি যে প্রশ্নে চলে আসব, আজ প্রচারের শেষ দিন, ষষ্ঠ দফার যে ভোট হতে চলেছে সেই প্রচারের আজ শেষ দিন, প্রচার কেমন জমে উঠেছে আপনি যদি একটু বলেন আমাদের।
হ্যাঁ হ্যাঁ প্রচার এই মুহূর্তে আমরা ইন্দপুর ব্লক ক্রস করেছি, ক্রস করে আমরা ছাতনাতে যাব। ছাতনার যেটা লাস্ট প্রান্ত আমার বাঁকুড়ার, এটা শেষ প্রচার আজকে বাঁকুড়া লোকসভার। ছাতনার হচ্ছে হরিগ্রাম, ওইখানে যাবো। ওইটা কোন ব্লক ছিল? ওইটা ছাতনা ব্লক, ছাতনা ব্লকে যাচ্ছি এখন।
ছাতনা ব্লক।
হ্যাঁ
আর অন্যান্য জায়গায় প্রচার আপনার শেষ?
হ্যাঁ, অন্যান্য জায়গায় সমগ্র জঙ্গলমহল জুড়ে আমার যতটা লোকসভা এলাকা ওটা সব প্রচার হয়ে গেছে। এমনকি এদিকে গোড়াবাড়ি, খাতড়া, এদিকে মেজিয়া, এগুলো তো হয়ে গেছে।
এগুলো প্রচার হয়ে গেছে। আচ্ছা, আপনি যে এবার নির্দল প্রার্থী হিসেবে ভোটে দাঁড়িয়েছেন, এটা কি আপনার প্রথমবার?
হ্যাঁ
প্রথমবার আপনি ভোটে দাঁড়িয়েছেন?
হ্যাঁ, নির্দল প্রার্থী হিসাবে হ্যাঁ প্রথমবার ভোটে দাঁড়িয়েছি,
তো প্রথমবার ভোটে দাঁড়িয়ে আপনার কি মনে হচ্ছে, বিজেপি আর তৃণমূল কংগ্রেস বা কংগ্রেস বা বাম সমর্থিত যে প্রার্থীরা রয়েছে তাদের সাথে আপনার লড়াই কতটা কঠিন বলে মনে হচ্ছে?
প্রথমবার ভোটে দাঁড়িয়েছি। হুম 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 দেখুন, এখানে আমি তো লড়াইটা কোনো কঠিন মনে করছি না। বিগত দিনে আমি বিভিন্ন সামাজিক আন্দোলনের সাথে যুক্ত ছিলাম। এই রাঁচিতে বলুন, ছত্তিশগড়ে বলুন, সব জায়গাতে অর্গানাইজেশন করেছি। তাহলে এখানে আমার এটা নতুন হাতে খড়ি নয়, মানে কলেজ ছাত্র জীবন থেকে আমি এই সবগুলো করে আসছি বিভিন্ন সমাজের স্তরের লোকের সাথে। তাহলে এখানে আমি আমার কাজটাকে আমি কখন কঠিন মনে করছি না। কারণ ওনারা তো সবাই ভোট করছে, এখন পয়সা নিয়ে ভোট করছে, পয়সা দিচ্ছে, সেই লোকগুলোকে বাগাল মুনিশের মতন খাটাচ্ছে। বাগাল মুনিশের কি ভরসা থাকে, যখন পয়সা পায় সেই লোকগুলো তখন ওই সময়ে কাজ করে, আর পয়সা না পেলে ওরা কিন্তু কাজ করবে না। কিন্তু আমার সাথে যে লোকগুলো আছে নির্লস পরিশ্রম করে সবাই কাজ করছে, আমার সাথে সবাই আছে, দেখছেন তো পুরো গাড়ি লোড আছে। এখানে কাউ
হুম।
আপনারা যে দেখলেন তিরিশ থেকে, হ্যাঁ, তাদেরকেও কোনো কিছু পারিশ্রমিকও দেওয়া হয়নি, তেলও দেওয়া হয়নি, কিন্তু ওরা নিজের পয়সাতে আমার পিছনে শ্রম দিয়ে ঘুরে বেড়ায়, বুঝলেন? তাহলে আমি এটা কখনোই মনে করছি না। হ্যাঁ, সবাই সমান।
আপনি এতদিন সামাজিক আন্দোলনের সঙ্গে জড়িত ছিলেন, তাহলে এই রাজনৈতিক আন্দোলনে এলেন কেন? কেন মনে হলো যে রাজনৈতিক আহ প্রার্থী হিসেবে দাঁড়ানোর প্রয়োজন রয়েছে আপনার?
হ্যাঁ, যখন দেখুন আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম আন্দোলন করেছি, রেল টেকা করেছি, ডহর ছেকা করেছি, এত বড় বড় আন্দোলন করেছি, তা সত্ত্বেও মানে কোনো সরকার আমাদের দাবিটা মেনে নেয়নি, কেন্দ্র সরকার রাজ্য সরকার কেউ মেনে নেয়নি। তাহলে দেখছি হিংসাত্মক আন্দোলন করা তো ঠিক নয়। তাহলে সবাই তো বুঝতে পারছি রাজনীতি হলো বড় বালাই। তাহলে সেই সময় চিন্তা করা হলো সবাই সব রাজ্যের লোক মিলে যেখানে আমাদের মানে স্বজাতির লোক আছে বা অন্যান্য সম্প্রদায়ের যারা লোক আছে, সেই হুলহুলির টাড়িয়ে সেই মানে একটা সিদ্ধান্ত নেওয়া হলো যে রাজনৈতিক মুদ্রাটাই আসল, রাজনীতি হাতিয়ার না করলে মানে দাবি কোনোদিন আদায় করা সম্ভব নয়। তাই সর্বসম্মতিক্রমে রাজনীতির আঙিনায় সবাই আসতে বাধ্য হয়েছে। লোকগুলো যে লোক আছে যারা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে, ধরুন কেউ বিজেপি কেউ তৃণমূলে, তাহলে এক জায়গাতে নিয়ে আসায় তবে তো দাবিটা আদায় হবে, নইলে কি করে আদায় হবে? এই জন্য আমরা সবাই সিদ্ধান্ত নিলাম কি যে লড়াইটা এবার রাজনীতির ময়দানে লড়াই করতে হবে। আমরা তো সবদিন সেই পণ্যদ্রব্য হয়ে থাকতে চাই না, আমরা তো পণ্যদ্রব্য, জঙ্গলমহলের মানুষ যারা সবাই পণ্য হিসাবে সবাই ব্যবহার করে, মানে এটাকে ভেস্টল্যান্ড হিসাবে ব্যবহার করছে।
হুম।
এইখানের লোকগুলা হচ্ছে ভেস্টল্যান্ড, যেমন এইখানে এসে যে যার মতো করে রাজনীতি করছে। তাহলে ওইগুলো আমরা আর চাই না, আমরা চাই নিজেরা সিট দাঁড়া সোজা করে দাঁড়াবো। হ্যাঁ, এই জঙ্গলমহল জুড়ে মানে একটা এরপরে একটা জোরালো একটা মানে গঠন করা হবে, ফোরাম গঠন করা হবে, যাতে মানে সবাই সব লোকের সমর্থন নিয়ে জঙ্গলমহলে আমরা আলাদাভাবে চলতে চাই, সেই বার্তাই আমি দিতে চাই।
মানুষের কাছে যে আপনারা ভোট চাইছেন, মানুষের কাছে কোন উন্নয়নের লক্ষ্যে আপনারা ভোট চাইবেন, কোন কাজ করবেন, কি কি ইশতেহারে আপনারা কি কি রেখেছেন যে এই এই কাজ আমরা করব, তার পরিপ্রেক্ষিতে আমরা মানুষের কাছে ভোট চাইছি?
মানুষের কাছে আমরা ভোট চাইছি সর্বপ্রথম ধরুন আমাদের জাতিসত্তার যেটা আন্দোলন, পুনরায় এসটি তালিকাভুক্ত করা। এইখানের বালি, জঙ্গলমহলের বালির দাম আজকে ধরুন আকাশ ছোঁয়া, চার হাজার টাকা পাচ্ছি, ধরুন যেটা পাচ্ছি আর কি, মানে আমার জানা যেগুলো কেটে ফেটে যা নিচ্ছে নেতারা, তারপরে যে টাকাটা পাচ্ছে সেই টাকাতে ধরুন বালি কিনতেই পঞ্চাশ ষাট হাজার লেগে, বাড়িতে বানাবে কি করে? সর্বপ্রথম ওই জাতিসত্তাটা বলা হলো। দ্বিতীয় নম্বর আছে আমাদের মানে ক্ষেতের মাটি ধোয়ানো বালি, তাই চাইছি যে বালিটা যেন বালি বালি এরপরে সার যেন ন্যায্য চারশো ছেষট্টি টাকা কিনতে বাধ্য করছে। বিগত দিনে আমরা এই সার নিয়ে আন্দোলন করেছি এবং আমরা ফল পেয়ে পাশে রয়েছে। সারের দাম হলো এই কংসাবতী ক্যানেলের ধরুন জলাধার, যেটা জলাধারের জলটা যেন সঠিক সময়ে ছাড়া হয়। চাষির ধান ফসল মারা যাওয়ার পরে জলটা জমিতে ছেড়ে কি লাভ? তাহলে ওই জলটাকে ছাড়তে হবে সঠিক সময়ে।
হুম
আর নদীতে যখন তখন জল ছেড়ে মানে ড্যামটাকে খালি করে দিচ্ছে, তাহলে এটা জনগণের উন্নয়নের জন্য এটা কাজে লাগছে নাই। তাহলে সেইটা হচ্ছে একটা দাবি। আর আমাদের এইখানে হচ্ছে এমসের ধাঁচে একটা জঙ্গল মহলে হসপিটাল করতে হবে। আজকে আমাদের কথাটা অন্য রাজনৈতিক দল বলছে, সর্বপ্রথম আমরা আমি এই আর আমাদের আদিবাসী কর্মী সমাজেই এই জঙ্গল মহলে এমসের ধাঁচে একটা হসপিটাল করতে হবে। কেন? কলকাতায় তো নীলরতন সরকার হসপিটাল ছিল, উডবার্ন হসপিটাল আছে, তা সত্ত্বেও কল্যাণীকে কেন মানে কল্যাণীতে কেন এমস হসপিটালটা নিয়ে যাওয়া হলো? কেন জঙ্গল মহলের মানুষের কথা ভাবা হলো না? তাহলে সেগুলো কি আজকে ভাবার দিন এমন নেই? আর আমরা বলছি ধরুন এই যে ফোর্থ গ্রেডের যেটা চাকরি, আমাদের যেমন যোগ্যতা থাকবে জঙ্গল মহলের বাসীর ধরুন যোগ্যতা চাই আপনার এই যে ঝাড়ুদারের যে যোগ্যতা যার আছে তাকে যেন ঝাড়ুদারের পোস্টে স্থানীয়ভাবে নিয়োগ করা হয়। যে কংসাবতী ক্যানেলের যে চাকরি পাবে সেই তাকে এখানে নিয়োগ করা হয়। আর কংসাবতী হলো এই হাতি খেদার চাকরিটা, হাতি খেদার চাকরি ধরুন যারা পার্মানেন্ট ভাবে চাকরি করছে তারা বাইরের থেকে এসে চাকরি করছে, আর হাতি খেদানোর সময় আমাদের লোকালের লোককে নিয়োগ করে দুশো তিনশো টাকা দিয়ে সেই সেদিনের প্রায় পারিশ্রমিকটা দিচ্ছে, আর ওরা মান্থলি বেতনটা ওরা নিচ্ছে। তাহলে এইগুলোর আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি। আর এইগুলো আপনার চ্যানেলের মাধ্যমে আমি পুরা মানে পশ্চিমবাংলাবাসী সমগ্র ভারতবাসীকে আমি জানাতে চাই, বুঝতে পারলেন? এইটা হচ্ছে আমাদের মুদ্রা, তার জন্য সবাইকে আমরা পাশে পাচ্ছি।
হুম
আর আমাদের এসএসসি অফিসটা ধরুন বাঁকুড়াতে একটা ওয়েস্টার্ন জোন বলেছিল, তাহলে সেটা ওখানে কেন নিয়ে যাবে? এটাও একটা আমার ইশতেহারে এটা আছে যে অফিসটা কেন ওখানে নিয়ে যাবে, প্রাইমারির অফিসটা কেন নিয়ে যাবে? আজকে পরীক্ষা দিতে হলে একটা সামান্য ছেলে মেয়েকে কোথায় যেতে হচ্ছে, সেটা কলকাতায় নিয়ে চলে গেছে। তাহলে জেলা ভিত্তিক কি অফিস রাখা যাবে না? যাবে কি যাবে না বলুন?
হুম হুম
যাবে। তাহলে একটা ধরুন প্রত্যন্ত যেটা বাঘমুন্ডি যার বাড়ি, বাঘমুন্ডি যেটা হচ্ছে পুরুলিয়ার বাঘমুন্ডি থানায় যার প্রত্যন্ত গ্রামে বাড়ি, সেই ছেলেটাকে যদি একটা ফোর্থ গ্রেডের চাকরি তাকে ভাইবা দিতে কলকাতায় যেতে হয়, তাকে দুদিন আগের থেকে তাকে জিনিসপত্র গুটিয়াতে হবে। পুরুলিয়াতে অফিসটা ছিল প্রাইমারি বোর্ডে, সেটাও ওইখানে নিয়ে চলে গেছে। গ্রুপ ডির হচ্ছে সেটাও কলকাতা নিয়ে কেন্দ্রিক করেছে। তাহলে এগুলো বলছি মানুষের কাছে, তার জন্য মানুষের প্রচুর সাড়া পাচ্ছি, প্রচুর, মানে গোটা জঙ্গলমহল আমার চোষা হলো, সেই এলাকায় আমি প্রচুর সাড়া পাচ্ছি। জঙ্গলমহলে সব মানুষ আমার সাথে আছে, বিগত দিনে আরো থাকবে, বুঝলেন? এই জন্যে এগুলো বলা হচ্ছে যে এসএসসির নিয়োগটা ভাইবা দিতে যে ছেলেটা যাবে ধরুন, সে এখান থেকে গিয়ে কি হবে, অফিসটা খোঁজার জন্য তার একটা মানসিক টেনশন থাকবে। ভাইবার টেবিলে সে যখন বসবে সে অবশ্যই তার থেকে পিছিয়ে যাবে মানসিক দিক থেকে, এই সাফ সুতরার দিক থেকে, মানে জামা প্যান্ট যে অবস্থা হবে দুদিন তার জার্নি করে চোখের মুখের ভঙ্গিটা আলাদা হয়ে যাবে।
হুম
তাই এগুলোর বলছি মানে যেন প্রতিবাদ হয় আপনার এই মানে চ্যানেলের মাধ্যমে, বুঝলেন? এই তো দেখুন আপনাকে দেখাচ্ছি, এই মুহূর্তে আমরা আমার একটা প্রচার এলাকায় পৌঁছে গেছি।
হ্যাঁ।
মানুষের উচ্ছ্বাস দেখুন, হরিডি গ্রামে পৌঁছেছি, দেখলেই বুঝতে পারবেন। আপনাকে আমি সরাসরি তার কাছে নিয়ে যাচ্ছি, এই ছবিটা দেখুন তাইলে বুঝতে পারবেন। এই যে দেখুন হরিডি গ্রামের ছবি।
হুম।
এখানে কোনো রাজনৈতিক দলের ঝান্ডা নয়, মানুষ নিজের অধিকারের জন্য আজকে সব রুখে দাঁড়িয়েছে। দেখুন আপার এই তো এইটি টু প্লাস বয়স।
হুম।
ব্যাক ক্যামেরাটা চালু করো, ব্যাকটা চালু করো। দেখতে পাচ্ছেন তো দিদি?
হ্যাঁ, হ্যাঁ।
দেখতে পাচ্ছেন? দেখুন এইখানে কোনো রাজনৈতিক দলের পোস্টার নাই, কোনো ওয়ালিং নাই, কোনো ওয়ালিং নাই।
হুম, হুম, হুম।
দেখছেন তো মানুষের উচ্ছ্বাস, এটা বুঝতে পারবেন।
হুম, হ্যাঁ, হ্যাঁ।
এটা সমগ্র জঙ্গলমহল জুড়ে তার প্রতিচ্ছবিটা আপনি দেখতে পাবেন।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আর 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 বলুন, আর আছে কলকারখানা চাই, ছোটখাটো কলকারখানা।
আর একটা, হ্যাঁ, আর লাস্ট, লাস্ট দুটো, লাস্ট দুটো কোয়েশ্চেন ছোট্ট ছোট্ট আপনাকে করে নেব, যে মহিলাদের উন্নয়নের জন্য আপনি কি করছেন, কি করতে চাইছেন?
হ্যাঁ, মহিলাদের কি করতে চাইছি? মহিলাদের উন্নয়নের জন্য আমি চাইছি যে এলাকায় যেটা টাকা দেওয়া হচ্ছে, আমরা মানে শিক্ষা চাইছি, ভিক্ষা চাই নাই দিদি। শিক্ষা চাইছি, ভিক্ষা চাই নাই।
আচ্ছা।
আর কারখানা চাইছি, ধোঁয়া চাই নাই, ধোঁয়া চাই নাই।
হুম।
যাতে এই এলাকাতে কারখানা হয়, কারখানা ছোটখাটো কারখানা আমি বলছি না, এখানে বনজ দ্রব্যের উপরে যে কারখানা হবে, শাল পাতা, কাষ্ঠ শিল্প, এইগুলো চাইছি।
হুম, হুম।
বিস্কুট কারখানা আমার এলাকায় করা যাবে, করা যাবে নাকি? এইখানে এমন কারখানাটা করবে যেটা আয়রন স্পঞ্জ, যেটাতে মানুষের ক্ষতি হবে।
হুম।
বিড়ি শিল্পের উপরে হোক, বিড়ি তামাকের এইসবের জিনিসগুলো যেন হয়।
হুম।
হ্যাঁ, তাহলে এইটা আর কি আছে বলুন? আর মহিলাদের জন্য কর্মসংস্থান চাই, কুটির শিল্পের, কুটির শিল্পের যেটা ধরুন কেন্দু পাতা।
আর আপনার, হ্যাঁ, আর আপনি যে ভোটে লড়ছেন কোন কোন প্রতীকের, কোন প্রতীকের প্রতীকটা কি আপনার?
হ্যাঁ বলুন। প্রতীকটা আমার বালতি চিহ্ন, যেটা মা মাসিদের বালতি চিহ্ন, বাকেট, বাকেট, বালতি।
প্রতীক।
হ্যাঁ, তাহলে মা মাসিদের সকালবেলাতে।
আচ্ছা, আচ্ছা। আর কত, কত নম্বর,
হ্যাঁ বলুন।
কত নম্বর বোতাম টিপে আপনাকে ভোট দিতে হবে? কত নম্বর বোতাম টিপে আপনাকে আহ বাঁকুড়ার মানুষজন ভোট দেবে?
থার্টিন, থার্টিন, তেরো নম্বর বোতাম দিবে। হ্যাঁ, তেরো নম্বর বোতাম দিবে, তেরো নম্বরে আমি আছি।
তেরো নম্বর।
হ্যাঁ, আচ্ছা, ক্যামেরাটা কি এইদিকে একবার ঘুরিয়ে দিব, দেখবেন অবস্থাটা?
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, দেখান।
এই দেখুন মানুষের উচ্ছ্বাস দেখুন, এইখানে কোনো দেওয়ালে ওয়ালিং পাবেন না।
হুম। হুম, হুম।
দেখুন, এই দেখুন এইখানে দেখতে পাচ্ছেন তো?
হুম। হুম, হুম, হুম।
দেখুন।
হুম।
হ্যাঁ ঠিক আছে, তাহলে নমস্কার দিদি।
এবারে শেষ প্রশ্ন, শেষ প্রশ্ন, আপনি জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
হ্যাঁ,
আমার শেষ প্রশ্ন আপনার কাছে,
আমি তো জয়ের ব্যাপারে, আমি জয়ের ব্যাপারে পুরোপুরি আশাবাদী।
জয়ের ব্যাপারে। কতটা আশাবাদী?
আমার সাথে এই যাদব সমাজ রয়েছে, মেজিয়াতে মেজিয়াতে যাদব সমাজ তারা সমর্থন করেছে, মুসলিম সমাজ আমাকে সমর্থন করেছে, আমার যারা এই মানে এসটি ভাইরা আছে তারা আমার আমাকে সমর্থন করেছে, ভিতরে ভিতরে আমি বলেছি নিয়ে নাও টাকা পয়সা, ভোট দিবার সময় প্রার্থী সুরজ সিংহ কুরমালিকে বালতি চিহ্নে বিপুল ভোটে জয় করুন। সব জায়গাতে চোরা স্রোত, বাঁকুড়ার থেকে ফোন করেছে, আমার হোয়াটসঅ্যাপ হ্যাং হয়ে গেছে, সব কিছু এরকম সবাই আমার সাথে যোগাযোগ করেছে যে আপনার প্রতীকটা পাঠান, কি বটে আপনারাই জঙ্গল মহলের প্রতিবাদী মুখ, অতি অজিত বাবু প্রতিবাদী মুখ, সেই অজিত বাবুকে দেখি আপনাকে ভোট দিব, বুঝলেন? এই
অনেক অনেক ধন্যবাদ, আপনি আপনার প্রচারের মধ্যে আমাকে এতটা সময় দিলেন। পরবর্তীতে আপনি জিতে ফিরে এলে আবার আপনার সঙ্গে আমি আলাপচারিতায় থাকবো।
হুম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ, হ্যাঁ ধন্যবাদ।
আপনার জন্য শুভকামনা রইল। অনেক অনেক ধন্যবাদ।